এই দেখুন ভিতর পর্যন্ত কত সুন্দর ভাজা হয়েছে, ভিতরটা দেখুন কতটা নরম হয়েছে, আর পুরটাও দেখুন একদম পুরো ভরপুর আর কতটা মুচমুচে হয়েছে। এইরকম হালকা করে যদি একটুখানি ভেজে নেওয়া হয় তেলেতে, তাহলে দেখুন দেখতেও যেমন ভালো লাগছে তেমন কিন্তু খেতেও খুবই সুন্দর লাগবে। খুব সুন্দর করে মুচমুচে করে ভেজে নিয়েছি, আর দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। নমস্কার বন্ধুরা, প্রিয় রান্নাঘরে আজকের রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা দারুণ জলখাবার রেসিপি শেয়ার করব। আর আজকের এই জলখাবার রেসিপিটা একবার বানিয়ে জলখাবার এবং টিফিনে দুবার দু রকম পদ্ধতিতে করে খেতে পারবেন এমন একটা পদ্ধতি শেয়ার করব। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের দেখতে সকলে ভালো লাগবে, কারণ আজকের রেসিপিটা হবে একদম সহজ পদ্ধতিতে, যার জন্য বাজার বা দোকান থেকে কিন্তু কোনো রকম আহামরি কিছু কেনার দরকারই পড়বে না, আমাদের বাড়িতেই থাকে হাতের কাছে এমন কিছু জিনিস দিয়ে তৈরি করে দেখাবো। তো বন্ধুরা চলুন রান্নাঘরে গিয়ে আজকের রেসিপিটা শুরু করি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলে ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। আজকে এই রেসিপিটা করার জন্য আমি বেশ খানিকটা সবজির ব্যবহার করব, তাই প্রথমে আমি সবজিগুলোকে কেটে নেব। সবজির মধ্যে আমি এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, আর পেঁয়াজটাকে একদম পাতলা করে কেটে নিয়েছি। তার সাথে নিয়েছি স্বাদ মতন কিছু কাঁচা লঙ্কা, দু টুকরো আদা নিয়েছি, একটা গাজর ভালো করে কেটে জলে ধুয়ে নিয়েছি, আর নিয়েছি কিছু আলু। আলুগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা এখানে আমার কাটাই হয়ে গেছে। বাকি যে সবজিগুলো রয়েছে এই সবজিগুলোকে আমি গ্রেট করে নেব। একটা গ্রেটার দিয়ে আমি আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। এখানে যদি গ্রেটার না ব্যবহার করতে চান তাহলে কিন্তু বটি দিয়ে পাতলা করে কেটে নিলেও হবে। আর আমি যে সবজিগুলো ব্যবহার করেছি এগুলো হচ্ছে আমি পছন্দ মতন একদম আমাদের হাতের কাছে থাকে তেমন কিছু সবজি দিয়ে করছি। সিজনের কিন্তু আরো নানান রকম সবজি পাওয়া যায়, সেগুলোও দিতে পারেন, যেমন শীতকালে ক্যাপসিকাম, বিট গাজর কিংবা বাঁধাকপি পাওয়া যায়, সেগুলোও কিন্তু এইভাবে গ্রেট করে দিতে পারেন। আলুগুলোকে আমার গ্রেট করা হয়ে গেছে। আর আলুর মধ্যে দেখুন প্রচুর পরিমাণে কিন্তু কষ থাকে, তার জন্য খুব তাড়াতাড়ি রংটা কালো হয়ে যায়। এই কষটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তিন চারবার মতন জলটা পাল্টে পাল্টে ধুয়ে নিলেই কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। আলুগুলোকে আমি বেশ কয়েকবার জলে ভালো করে ধুয়ে নিয়েছি, আর দেখুন একদম কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এবারে আলু থেকে খুব ভালো করে জলটাকে এইভাবে নিংড়ে নিংড়ে তুলে নিতে হবে। চেষ্টা করবেন যাতে জলটা খুব কমই থাকে এর মধ্যে, যতটা পারবেন জলটা নিংড়ানো যায় ততটাই কিন্তু চেষ্টা করতে হবে। আলুগুলোকে খুব ভালো করে আমি জল থেকে নিংড়ে নিংড়ে তুলে নিয়েছি, আর দেখুন বেশ খানিকটা কিন্তু ঝরঝরে হয়েই গেছে। এবার আমি যে গাজরটা নিয়েছিলাম সেই গাজরটাকেও গ্রেট করে নেব। গাজরটাকে আমি আর যেহেতু ধোবো না, তার জন্য কিন্তু আমি সরাসরি আলুর সাথেই গ্রেট করে নিচ্ছি, কারণ এটাকে আমি আগে থেকেই খুব ভালো করে খোসা ছাড়িয়ে জলে ধুয়ে রেখেছিলাম। আলু গাজর দুটোই আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। আর তার সাথে সাথে আমি যে দু টুকরো আদা নিয়েছিলাম সেই আদাটাকেও গ্রেট করে নেব, আর এই ছোট কাঁটাটা দিয়ে গ্রেট করে নিচ্ছি।
আলু, গাজর, আদা সবকিছু গ্রেট করা হয়ে গেছে। এবার দেখুন খুব ভালো করে জলগুলো নিংড়ে নেওয়ার পরেও কিন্তু এর মধ্যে জল থেকে যায়। বাকি যে জলটা রয়েছে সেই জলটা বের করার জন্য আমি একটুখানি লবণ দিচ্ছি। এবারে সবকিছু খুব ভালো করে মেখে নেব। আর এটা মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো, তাহলে বাকি যে জলটা রয়েছে সেটা লবণের সাথে সাথে বেরিয়ে যাবে। যতক্ষণে সবজিগুলো থেকে একটুখানি জলটা বেরিয়ে যাচ্ছে তার মধ্যে আমি আটাটা মেখে নেব, কারণ আজকের এই জলখাবারটা কিন্তু আমি আটা দিয়েই বানাবো। আর এর পরিবর্তে যদি মনে হয় আপনারা ময়দা দিয়ে করবেন তো আটার পরিবর্তে কিন্তু ময়দাও ব্যবহার করতে পারেন। তবে আজকে আমি আটা দিয়েই করছি, কেননা আটা কিন্তু আমাদের সবার ঘরেই প্রায়শই থাকে, যেটা আমাদের হাতের কাছেই সবসময় পাওয়া যায়। তো চলুন এবার আটাটা মেখে নিই। আটা মাখার জন্য একটা বাটিতে আমি এক বাটি আটা নিয়ে নিয়েছি। এখানে আমি আরো কিছুটা আটা নিয়েছি, একটু কম হচ্ছিল, তো আপনারাও কিন্তু নিজেদের পরিমাণ মতন আটাটা নিয়ে নেবেন। এবার আমি আটাতে খুব সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবারে লবণটা ভালো করে মিশিয়ে নেব। আর এখানে কিন্তু তেল মশলা আর কোনো কিছুই দেবো না, স্বাভাবিক যেরকম আমরা বাড়িতে রুটি খাওয়ার জন্য আটাটা মাখি সেরকম ভাবে মাখলেই কিন্তু হবে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে মেখে নিচ্ছি। খুব ভালো করে আমি আটাটাকে মেখে নিয়েছি। আর দেখুন খুব একটা বেশি শক্ত বা নরম না, একদম মিডিয়াম রেখেছি, যেরকম আমরা বাড়িতে রুটি খাই ঠিক সেরকম। এবার এই আটাটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আটা মাখতে মাখতেই দেখুন আলু আর গাজর থেকে কিন্তু বেশ খানিকটা জল ছেড়েছে। এবার এই জলটাকে আমি একটুখানি নিংড়ে নিংড়ে তুলে নেব। এই দেখুন বেশ খানিকটা কিন্তু জল ছেড়েছে। এইভাবে একটুখানি জলটাকে নিংড়ে নিতে হবে। আলু গাজর থেকে বেশ ভালোভাবেই আমি জলটা কিন্তু দেখুন নিংড়ে নিয়েছি, অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। এবার আমি যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। যে লবণটা আমি দিয়েছিলাম সেটা প্রায় বেরিয়ে গেছে জলের সাথে, তার জন্য আরো একটু লবণ আমি দিয়ে দিচ্ছি। খুব সামান্য একটু হলুদের গুঁড়ো দিচ্ছি, এক চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি গরম মশলার গুঁড়ো, আর এক চামচ দিচ্ছি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো। সব মশলা দেওয়ার পর এখানে আমি আরো দু তিন চামচ মতন টমেটো সস নিয়েছি, এই টমেটো সসটাও দিয়ে দেবো, তাহলে কিন্তু খেতে আরোই ভালো লাগে। এবারে সবকিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখানে কিন্তু আমি নিজের পছন্দের মতনই মশলাগুলো ব্যবহার করেছি, আপনারাও কিন্তু নিজেদের পছন্দের মতন মশলা ব্যবহার করতে পারেন। ধনে পাতা দিতে পারেন কিংবা কারি পাতাও দিতে পারেন, তাতে করেও কিন্তু ভালো লাগবে।
সসটাকে দিয়ে আর মশলাগুলো দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে কিন্তু আর কোনো কিছু করার প্রয়োজন নেই। এবার আমি এক এক করে জলখাবারগুলো বানিয়ে নেব। এদিকে আটাটাও কিন্তু বেশ খানিকক্ষণ রেস্টে রাখা হয়ে গেছে। আটাটাকে আমি চাকির ওপরে নিয়ে নিয়েছি। এবারে আর একবার খুব ভালো করে আমি হাতে করে একটুখানি মেখে নিচ্ছি। হাতে করে একটুখানি মেখে নেওয়ার পর আমি এটাকে তিনটে লেচি কেটে নেব। আপনারা কিন্তু একটু ছোট বড় করে করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে তিনটে করে নিচ্ছি। বড় বড় সাইজ করে আমি তিনটে লেচি কেটে নিয়েছি। আর এখান থেকে আমি একটা রেখে দিচ্ছি। এবার একটুখানি শুকনো আটা ছড়িয়ে একটা রুটির আকারে বেলে নেব। আর একটুখানি কিন্তু হালকা মোটা থাকবে, খুব একটা বেশি পাতলা করা যাবে না। আর চেষ্টা করবেন রুটিটাকে একটুখানি লম্বা করে বেলার, কারণ খুব একটা বেশি গোল বেলার দরকার নেই, একটুখানি লম্বা হলেই সুবিধা হবে। রুটিটাকে আমি বেলে নিয়েছি একটু সামান্য লম্বা করে। আর দেখুন ঠিক এরকম একটুখানি মোটা রেখেছি, মানে যেরকম আমরা রুটি খাই তার থেকে সামান্য একটু মোটা, খুব বেশি কিন্তু মোটা নয়। এবার এবার আমি যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম এই রুটির ওপরে সব দিকে খুব ভালো করে এইভাবে চাড়িয়ে দিতে হবে। আর সাইডটা থেকে সামান্য একটুখানি ছেড়ে করতে হবে। আলুর পুরটাকে আমি খুব ভালো করে চারিদিকে এইভাবে ছড়িয়ে নিয়েছি। আর একটুখানি চামচ দিয়ে এইভাবে একটুখানি চেপে চেপে দিতে হবে, তাহলে ওপরে যেটুকু উঠে উঠে রয়েছে সেটুকু একটুখানি চ্যাপটা হয়ে যাবে। আর এটা যেহেতু আমি রোল করব তখন কিন্তু একটু সুবিধা হবে। এইবার আমি এক সাইড থেকে ধরে রোলটাকে করে নিচ্ছি। আর রোলটা করার সময় কিন্তু একটু টাইট করে করতে হবে। এইভাবে ঘোরালেই দেখবেন খুব সুন্দরভাবে রোলটা তৈরি হয়ে গেছে। এই যে একটা তৈরি হয়ে গেছে। একটা চাকু নিয়েছি, এই চাকু দিয়ে দু সাইডটা একটুখানি সমান করে কেটে দিচ্ছি। এইবারে আমি মাঝখান থেকে পিসটা করে নিচ্ছি। এই যে দেখুন ঠিক এরকম ভাবে তৈরি হয়ে গেছে। পরের যে দুটো রুটি রয়েছে সেই দুটো রুটিকেও ঠিক এইরকম ভাবে আমি রোলগুলোকে তৈরি করে নেব। এক এক করে তিনটে রুটি থেকেই কিন্তু আমার সব রোলগুলোই বানানো হয়ে গেছে। যে রোলগুলোকে আমি তৈরি করে নিয়েছিলাম সেগুলোকে একটু ভাপিয়ে নেব। তার জন্য একটা ডেকচিতে আমি একটুখানি জল গরম করতে দিয়েছি। তো যতক্ষণে জলটা গরম হচ্ছে এরকম একটা ছিদ্রওয়ালা থালা নিয়েছি, এই থালার মধ্যে আমি রোলগুলোকে সেট করে নেব। প্রথমে ছিদ্রওয়ালা থালাটার গায়ে খুব ভালো করে একটুখানি সাদা তেল মাখিয়ে নেব। আর এই তেলটা কিন্তু অবশ্যই করে ভালো করে মাখিয়ে নিতে হবে, তা না হলে রোলগুলো দেওয়ার পর কিন্তু গায়ে গায়ে লেগে যেতে পারে। এবারে যে রোলগুলো তৈরি করেছি সেই রোলগুলোর গায়ে গায়েও একটুখানি করে তেল মাখিয়ে নিচ্ছি।
খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প করে একটুখানি বুলিয়ে নিলেই হবে, যাতে একটার গায়ে একটা না লেগে যায়। রোলগুলোর গায়ে আমি খুব ভালো করে তেলটা মাখিয়ে নিয়েছি। এবারে এক এক করে এই থালাটার উপরে বসিয়ে দেবো। রোলগুলো সেট করতে করতে এদিকে কিন্তু জলটাও বেশ খানিকটা গরম হয়ে গেছে। এবারে আমি এই থালাটা এই ডেকচির উপরে বসিয়ে দেবো। এই দেখুন জলে কিন্তু ফুট উঠতে শুরু করে দিয়েছে, আর তার সাথে সাথে খুব সুন্দর ভাপ উঠছে। এবারে থালাটা বসিয়ে দেবো, এই ভাপেই কিন্তু খানিকটা সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিটের জন্য আমি ভাপাতে দিয়েছিলাম রোলগুলোকে, তো পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নেব। এই পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু রোলগুলো পুরোপুরি তৈরি হয়ে যাবে। আলাদা করে কিন্তু খুব বেশি সময় ধরে ভাপানোর কোনো দরকার নেই। ঢাকনাটা খুলে নিচ্ছি। আটার রোলগুলো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এইভাবে একটু হাত দিলে বুঝতে পারবেন একটা শক্ত ভাব এসছে। রোলগুলোকে হালকা করে একটু ঠান্ডা করে নিয়েছি, এবার এক এক করে তুলে নিচ্ছি। আর দেখুন তেল দেওয়ার কারণে কিন্তু কোনো রকম ভাবে আটকাবে না, খুব সহজে উঠে যাবে। এক এক করে আমি সব রোলগুলোকে তুলে নিচ্ছি একটা থালাতে। রোলগুলো থালায় নামিয়ে নেওয়ার পর একটা চাকু দিয়ে আমি একটু মাঝখান দিয়ে কেটে দিচ্ছি, কেননা এগুলো আমার কাছে একটু বড় সাইজ মনে হচ্ছে। যদি মনে হয় এরকম বড় বড় করবেন তাহলে কিন্তু সেভাবে করে নিতে পারেন। আমি এরকম একটু মিডিয়াম সাইজ করে করে নিচ্ছি। সব রোলগুলোকে আমি একটুখানি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এরপর আমি একটা ঘোল তৈরি করে নেব। আর এই ঘোলটা তৈরি করার জন্য একটা বাটিতে আমি কিছুটা আটা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি খুব সামান্য একটুখানি গোলমরিচের গুঁড়ো আর একটুখানি লবণ দিচ্ছি। এবারে অল্প করে জল দিয়ে একটা ঘোল মতন তৈরি করে নেব। আর একটুখানি গাঢ় করে করতে হবে, খুব একটা বেশি পাতলা করলে হবে না। জল দিয়ে আমি ঘোলটা গুলে নিয়েছি, আর দেখুন ঠিক এরকম একটু ঘন রেখেছি, খুব একটা বেশি কিন্তু পাতলা করিনি। আজকের রেসিপিটা করার প্রথমেই কিন্তু আমি বলেছিলাম যে আজকের এই একটা রেসিপিতে দু রকম ভাবে খাবারটা তৈরি করে দেখাবো। তো প্রথমে আমি জল খাবারটা বানিয়ে দেখাবো, কেননা জল খাবারে কিন্তু বেশিরভাগ মানুষই খুব হালকা তেল মশলায় খাবার খেতে পছন্দ করে। তার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই আমি খুব সামান্য একটু তেল দিয়ে দেবো। একটা কড়াই বসিয়ে দিয়ে প্রথমে কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি, আর এখানে আমি দু চামচ মতন তেল দিচ্ছি, খুব বেশি তেল দেওয়ারও কিন্তু দরকার নেই। কিছুটা গোটা জিরে দিচ্ছি, খুব সামান্য একটু কালো সর্ষে, আর হাফ চামচ এখানে দিয়ে দিচ্ছি সাদা তিল। এরপরে কয়েকটা কারি পাতা দিয়ে দিচ্ছি। এবারে সবকিছুকে একটুখানি নেড়ে চেড়ে খানিকক্ষণ ভেজে নেব।
সবকিছুকে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি আর একটুখানি ভাজা ভাজা হয়ে গেছে। যে রোলগুলো আমি তৈরি করেছিলাম তার মধ্যে থেকে কয়েকটা দিয়ে দিচ্ছি। এবারে হালকা করে একটুখানি নাড়াচাড়া করে নেব। রোলগুলো কিন্তু সেদ্ধ করে নামানোর পরও কোনো রকম সস দিয়ে কিংবা চাটনি দিয়েও খেতে পারেন, তবে এরকম ভাবে যদি একটুখানি হালকা করে নাড়াচাড়া করে নেওয়া হয় তেলে, তাহলে আটার যে কাঁচা ভাবটা রয়েছে সেটা কিন্তু চলে যাবে, তখন খেতে কিন্তু আরো ভালো লাগবে। এইভাবে কড়াইয়ে দিয়ে কিছুক্ষণ একটুখানি সেকে নেব। হালকা করে একটুখানি আমি সেকে নিয়েছি, দেখুন একটুখানি গাটা বেশ ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। দেখুন কতটা সুন্দর লাগছে এবারে দেখতে। যে রোলগুলো আমি তৈরি করেছিলাম সেখান থেকে কিছু রোল নিয়ে আমি জলখাবারের জন্য বানিয়ে দেখেছি। এবারে বাকি যে রোলগুলো রয়েছে সেগুলোকে আমি একটু মুচমুচে করে ভেজে নেব, কেননা বিকেল কিংবা সন্ধ্যেবেলা টিফিনে কিন্তু একটুখানি মুচমুচে জিনিস খেতে বেশ ভালোই লাগে। তো তার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াই কিছুটা তেল গরম করতে দেবো। আর যেহেতু ডুবো তেলে ভাজবো তার জন্য কিন্তু একটু তেলের পরিমাণটা বেশি দিচ্ছি। তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এখানে যে আমি আটার ঘোলটা তৈরি করে রেখেছিলাম আর যে আমি এখানে রোলগুলো তৈরি করে রেখেছিলাম পিস পিস করে কেটে এই ঘোলটার মধ্যে খুব ভালো করে একটুখানি চুবিয়ে নেব। এইভাবে চুবিয়ে নেওয়ার পর আমি সরাসরি তেলের মধ্যে দিয়ে দেব। এইরকম ভাবে আমি এক এক করে সব রোলগুলোকেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। জালটাকে মিডিয়ামে রেখে আমি এক পিঠ খুব ভালো করে একটু ভেজে নিয়েছি। এবারে একটা একটা করে একটুখানি উল্টে দেবো। এইরকম ভাবে একটু সাবধানে উল্টাতে হবে, তা নাহলে কিন্তু ভিতরের পুরটা বেরিয়ে যেতে পারে। হালকা হালকা করে দেখুন খুব সুন্দর কিন্তু একটা কালার আসছে আর বেশ দেখতেও কিন্তু মুচমুচে লাগছে। আর এরকম ভাবে যদি একটু তেলে মুচমুচে করে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু খেতেও খুব ভালো লাগবে। রোলগুলোকে আমি বেশ মুচমুচে করে ভেজে নিয়েছি। আর সকালবেলা যখন জলখাবারের জন্য এরকম ভাবে রোলগুলো তৈরি করবেন তখন একটু বেশি করে করে নেবেন, তাহলে কিন্তু সন্ধ্যাবেলা আলাদা করে টিফিনের কোনো ঝামেলাই থাকবে না। এরকম ভাবে শুধু একটু মুচমুচে করে ভেজে নেবেন তাহলে কিন্তু সমস্যা মিটে যাবে। তাতে করে খাটনির সময় দুটোই কিন্তু কমবে। খুব সুন্দর করে মুচমুচে করে ভেজে নিয়েছি আর দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে, আর দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কেমন মুচমুচে হয়েছে আর কতটা ভালো লাগছে।
একরকম রেসিপিতেই দেখুন আজকে দু রকম খাবার তৈরি করেছি, জলখাবার এবং tiffin recipe. তো প্রথমে আমি যে জলখাবারটা তৈরি করেছি হালকা তেল মশলায়, সেটা দেখাচ্ছি। দেখুন দেখতেই কতটা ভালো লাগছে দেখতে। এবার একটু ভেঙেও দেখাচ্ছি, ভিতরটা দেখুন কতটা নরম হয়েছে, আর পুরটাও দেখুন একদম পুরো ভরপুর। দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। এবারে যে টিফিনটা বানিয়েছিলাম সেটা দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর কালার এসেছে ভাজার পরে, আর কতটা মুচমুচে হয়েছে। আওয়াজটা তো শুনছেন কেমন মুচমুচে হয়েছে, একটু ভেঙেও দেখাচ্ছি। এই দেখুন ভিতর পর্যন্ত কত সুন্দর ভাজা হয়েছে আর উপরটা পুরো মুচমুচে। আজকের এই রেসিপিতে আমি একটা জিনিস দিয়ে কিন্তু দুবার দু রকম ভাবে করে খেতে পারবেন এমন রেসিপি তৈরি করে দেখিয়েছি, যাতে করে জলখাবার এবং টিফিন একটা জিনিসই তৈরি করা যায়। খুব কম সময়ের মধ্যে সহজ পদ্ধতিতে যেমন তৈরি করা হয়ে যায়, তেমন কিন্তু খেতেও দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, আশা করছি আজকের এরকম একটা সহজ রেসিপি আপনাদের সকলে খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর অবশ্যই করে যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু বাড়িতে বানিয়ে খাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।